মসজিদ কমিটি হতে গেলে কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, গোনা হবে। মসজিদ কমিটি হতে গেলে পাঁচটা গুণ লাগে, কোরআনে আছে। যাকে তাকে তো কমিটি করে দেন মসজিদের কমিটি, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার। কবরে যান, গেলে দেখা হবে আপনাদের সাথে কিয়ামতের মাঠে। তো জলসা কমিটি হতে গেলে কমসে কম তাকে হালাল খাবার খেতে হবে, আর 2 নাম্বার হলো তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বেশিরভাগ জলসা কমিটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? 3 নাম্বার হলো শ্রোতা। শ্রোতার কি দেখবেন শুনে রেখে দিন, শ্রোতাদের তিনটে জিনিস লাগবেই লাগবে। আপনারা যারা তো শ্রোতা এখন আপাতত, আমি হতভাগা এখন আপাতত বক্তা, আপনারা এখন আপাতত শ্রোতা বাপ। আপনাদের তিনটে জিনিস লাগবেই লাগবে জলসায়। 1 নাম্বার শরীর পাক। কি বললাম? শরীর পাক। আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে, কেউ না পাক নেই। হয়তো অনেকের অজু নেই, কিন্তু শরীরটা পাক আছে। গেল। কাপড় পাক, প্রত্যেকের জামা যারা পরে আছেন, লুঙ্গি পায়জামা জামা পরে আছেন, কাপড়টাও পাক আছে। দুটো হলো। 3 নাম্বার জায়গা পাক, এইটা কিন্তু না পাক। ওই যেটা বসে আছেন, এই প্লাস্টিকটা যে বসেছেন, এই প্লাস্টিকটাই যেটা এই যে বসে আছেন এই জিনিসটার উপরে, এইটা নিশ্চয়ই প্যান্ডেলওয়ালাদের বুঝি? আবার বলেন না, প্যান্ডেলওয়ালাদের। এটা আজকে এখানে এসছে, দেখবেন আজকে জলসার পরে তখন তাবারুক দেওয়া হবে, খিচুড়ি খাওয়ানো হবে। এই খিচুড়ি খাওয়া হয়ে গেলে এই এলাকার যত কুকুর আছে সব এর মধ্যে হাড় নিয়ে মারামারি করবে। তারপরে করবে কি, কত লোক জুতো পায়েতে চলবে। প্যান্ডেলওয়ালা আজকের প্যান্ডেলটা খুলে নিয়ে 3-6 তারিখে একটা জলসা আছে ধরুন মালঞ্চয়, ও আবার এইভাবে প্যান্ডেল করবে, ওইটা আবার পেতে দেবে। জীবনে কোনোদিন ধোয়ে না। হিন্দু বাড়ি, মরা বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, মুসলমানদের জলসা বাড়ি, সব বাড়িতেই যায়, জীবনে ধোয়ে এটা না পাক।
বাড়িতেই যায়, জীবনে ধোয় না, এটা নাপাক। এই যারা নামাজি মুসল্লি বসেছেন তাদের গা নাপাক হয়ে যাবে।
এই যারা নামাজ মুসল্লি বসেছে তাদের আমার কথাটা কিন্তু শুনতে খারাপ লাগছে। আমি এই ওয়াজ যদি না করি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে।
আমি গিয়াসকে বলেছিলাম যে, কচি, আমারে ভুল বুঝো না তুমি, তফসিরুল কোরআনের মাহফিল দিতে গেলে তার কিছু নিয়ম পদ্ধতি আছে, এই জিনিসগুলোকে ফলো করিও। আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি বাপ, আপনারা এগুলো ঠিক করবেন। কেন এই প্লাস্টিকের উপরে মসজিদের মসাল্লা এনে বিছিয়ে দিতে পারলেন না? শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, ঠিক না বেঠিক?
চেয়ার সিস্টেম করা যাবে?
হ্যাঁ, চেয়ার আরো ভালো, চেয়ার সিস্টেম করলে আরো ভালো। কি বলবো বাপ, এটা গেল, বক্তা গেল, কমিটি হলো, শ্রোতা হলো। শ্রোতাদের আর একটা জিনিস দরকার, এই যে ওখানে গেটে লিখে দেবেন, বিনা অজুতে প্রবেশ নিষেধ। দেখবেন যে কটা এসে বসবে অজু অবস্থায়, সলিড শ্রোতা ও কটা, ঠিক না বেঠিক? বেশিরভাগ শ্রোতার অজু থাকে না, বক্তার নিজের অজু থাকে না, তার শ্রোতার থাকবে কি?